সম্মানিত সুধীমণ্ডলী, আমি ইউনুছ ইবনে জয়নাল। কবি ও সাহিত্যিক মোহাম্মদ জিয়াউল হক জিয়ার একক কাব্যগ্রন্থ জীবনের দাড়িকমা। জীবনের দাড়িকমা কাব্যগ্রন্থ থেকে আমি একটি কবিতা আবৃত্তি করার চেষ্টা করছি। কবিতার নাম বিয়ের কথন। কবি জিয়াউল হক জিয়া। আব্বা বলে, ওরে মোর ছেলে, এবার দেখো বউ, বয়স ভারী, কখন মরি বলতে পারে কেউ? আম্মা কহে, ওরে বাহে, বউ দেখাবি কবে? বউয়ের রাঁধন খাবো কখন, মরার পরে তবে। ভাইয়া বলে অভিমান ছলে, আর কতকাল দেরি, বছর গেল বছর এলো, বয়স হলো ভারী। একটা দাবি আনো ভাবি, বোন যে বলে আমার, সঙ্গী বিনা জীবনখানা মরণ সম অসার। ভাবির কথায় লাজ এসে যায়, বয়স নাকি কমে, সঙ্গী বিনা জীবনখানা। ভাবির কথায় লাজ এসে যায়, বয়স নাকি কমে, কাল আর কত হইলে গত, উঠবে বিয়ে জমে। সঙ্গী সাথী উঠে মাতি, যেই বা হলো দেখা, ও ভাই জিয়ে বিনা বিয়ে আর কতকাল একা। ভালো চেয়ে আনো মেয়ে, বিজ্ঞ যারা বলে, অজাতকুল এনে ভুল করো না গো ছেলে। কলিগ যারা বলে তারা হাত ধোয়ানোর কথা, এমন কথন করে শ্রবণ ঘোরে ভব মাতা। ঘটক বাবু হলো কাবু, পাত্রী খুঁজে হায়, পাত্র আছে পাত্রী কেশে, খোঁজ অবধি নাই। সবার মুখে পরম সুখে বিয়ের কথা ফুটে, আমার ভাগে সবার আগে ইস টা শুধু জলে জুটে। বিয়ের সানাই বাজে কথায়, কাজের বেলায় ফাঁকা, সেই না হলে এহেন কালে থাকতাম কি আর একা।
পাত্রী যবে পাত্রে যাবে, কাটবে বিয়ের রেশ। দুটি মনে সঙ্গোপনে সন্ধি অবশেষ। ধন্যবাদ।